আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আমার বাসার সবাই চলে যাচ্ছে আজকে গরু কিনতে। আল্লাহ যার জন্য যেই গরুটা রাখছে সে সেই গরুটাই পাবে। মাশাআল্লাহ, আমাদের গরুটা খারাপ আনে নাই, ভালোই আনছে। আর গরু যেমনই হোক না কেন রাজি খুশি হওয়া উচিত, কারণ আল্লাহই আমাদের জন্য এই গরুটাই নির্ধারণ করে রেখেছে। আরাফ তো খুব খুশি, আরাফ, আয়াত, আফরা, বাসা সব বাচ্চারা খুব এনজয় করতেছে। মানে ওরা গ্যারেজ থেকে আর আসতেই চায় না, সারাক্ষণ ঘুম থেকে উঠেই গ্যারেজে চলে যায়, কারণ আমাদের অ্যাপার্টমেন্টের অনেক মানুষের গরু নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি রোজার ঈদ থেকে আমি মনে করি কোরবানি ঈদটা বেশি আনন্দদায়ক ফর বাচ্চাদের জন্য। যাই হোক, আরাফ আবার ব্যথা পেয়েছে, কেন যে এত ব্যথা পায় আল্লাহই জানে। সবাই দোয়া করবেন আরাফের জন্য, যাতে আরাফ সুস্থ থাকে। অ্যাপার্টমেন্টে সব বাচ্চারা নিচে এসে পড়েছে গরু দেখার জন্য। সামনে ঈদ, ঈদের দিন তো সব গরুরই কুরবানি হয়ে যাবে। আল্লাহ যাতে আমাদের সকল মানুষের মনের ইচ্ছা গুনাহ মাফ করে দেন, আমিন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।